বৃহস্পতিবার ব্যারাকপুরে উপস্থিত ছিলেন Central Research Institute for Jute and Allied Fibre এবং কেন্দ্রীয় মন্ত্রী শ্রী গিরিরাজ সিং, সঙ্গে ছিলেন দিলীপ ঘোষ। সেখানে পাট, পাটজাত নানা সামগ্রী নিয়ে গবেষণা হয়। এই সংস্থা নিজের তৈরি মেশিনগুলো কিভাবে কাজ করে সেটি হাতে কলমে দেখালেন এবং দ্রুতগতিতে সহজে পাট থেকে তন্তু আলাদা করার জন্য উদ্ভাবন করা হয়েছে নানা আধুনিক যন্ত্রপাতিও। এতে সময় যেমন বাঁচবে তেমনই জলের অপচয়ও কমবে।
सबको झाड़ देगा,
एक बार में हो जाएगा, ऊपर अटक रहा है।
तो खींचना पड़ता है।
इसका 75,000। इसमें सर ब्लैक हो जाएगा।
এরপর দিলীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, বাংলাদেশের পাট শিল্প বেঁচে আছে ভারতবর্ষের দয়ায়। বাংলাদেশে পাট চাষের জন্য 4000 টন বীজ সরবরাহ করা হয় ভারত থেকে। সেই Central Institute for Jute and Allied Fibre দেশব্যাপী পাটের বীজ সরবরাহ করে এবং পাট উৎপাদনের উৎকৃষ্টতা, উৎপাদন বাড়ানোর জন্য নানা সার, পাট প্রক্রিয়াকরণের জন্য রাসায়নিক সবকিছুই নিয়ে গবেষণা করেন তারা।
ক্রাইজারের মতো ইনস্টিটিউট এখানে আইসিআরের, ইনারা রিসার্চ করে বহু ধরনের জিনিস আবিষ্কার করেছেন, কেমিক্যালস থেকে আরম্ভ করে নতুন নতুন বীজ। এবং ভারতবর্ষে যত বীজ তৈরি হয় প্রায় 4,500 টন বীজ সাপ্লাই হয়, তার 4,000 টন আবার সেরকমই বীজ বাংলাদেশের পাটের বীজ সাপ্লাই হয়। বাংলাদেশের পাট শিল্পটা, চাষটা ভারতবর্ষের দয়ায় বেঁচে আছে আমাদের বীজ নিয়ে। এবং ঠিক যেরকম টেক্সটাইল শিল্প হয়েছে বাংলাদেশের অর্থনীতির একটা মেরুদণ্ড, পশ্চিমবাংলায় পাট শিল্প, পাট শিল্পজাত সামগ্রী এটা বাংলার ইকোনমিকে বুস্ট করতে পারত, এখানকার সাধারণ গরিব মানুষের হাতে কাজ দিতে পারত, এখানকার অর্থনীতিকে গতি দিতে পারত। কিন্তু পশ্চিমবাংলা সরকার কোনো চিন্তা নেই, খালি কেন্দ্র সরকারের পাঠানো টাকাটা লুট করা ছাড়া কিছুই করেন না। কেন্দ্রের এজেন্সিগুলো করছে, আমরা সেখান থেকে এসে সাধারণ মানুষের সঙ্গে সেটা যুক্ত করার চেষ্টা মিল হয়েছে। ছোট ছোট যারা পিএফ জমাই করে না, অথচ তারা সরকারি অর্ডার পেয়ে যাচ্ছে এরকম। আর বড় বড় মিলগুলো নেগলেক্টেড, তারা সরকারি সুবিধা থেকে বঞ্চিত, কোনো সহযোগিতা পাচ্ছে না। আপনি গঙ্গার দুই পাড়ে, এখান থেকে মুর্শিদাবাদ মালদা অবধি যেমন জুটের চাষ হয়, ঠিক সেরকম নিচে হাওড়া কলকাতাতে জুটের মিল। এই গঙ্গার দুই দিকে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হতে পারে। আর কেন্দ্র সরকার সেই ধরনের বহু যোজনাও নিয়েছে, সহযোগিতাও করছে, কিন্তু রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। আমি জানি না কবে রাজ্য সরকারের ঘুম ভাঙবে। কমপক্ষে মানুষগুলো নিজেরা খেটে খেতে পারতো, সেই ব্যবস্থাটাও করতে পারতো।
এছাড়াও দিলীপ ঘোষ বলেন, আমাদের রাজ্যে ভোট পরবর্তী হিংসায় হিন্দুদের ওপর একের পর এক আক্রমণ চলেছে। এতে হিন্দু মন্দির ভাঙচুর করা হয়েছে, তা নিয়ে তৃণমূল সরকার কোনো পদক্ষেপ নেয়নি। এইসব হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী মৌলবাদীদের পশ্চিমবঙ্গে ঢোকার ফলাফল। তৃণমূল কংগ্রেসের সাহায্য নিয়েই তারা ঢুকছে আমাদের রাজ্যে। সরকারি অফিসেও কাজ করছে এবং তৃণমূলের টিকিটে জিতে পঞ্চায়েতের সদস্য হচ্ছে, প্রধান হচ্ছে, বিধায়ক সাংসদ হচ্ছে। আর এদের মদত দিয়েই তৃণমূল ক্ষমতা ধরে রেখেছে। আসলে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীদের থাকতে দিয়ে নিজেদের ভোট ব্যাংক বাড়াচ্ছে তৃণমূল।
টিএমসির পার্টির সঙ্গে আছে এবং টিএমসি টিকিটে পঞ্চায়েত, জেলা পরিষদ, সমিতি, এমএলএ, এমপিও হয়েছিল রাজ্যসভায়। ওরা কি করবে, কেন্দ্রের ফরেন সেক্রেটারি গেছে, কথাবার্তা বলছে, তার পরিণাম দেখতে পাচ্ছেন। পশ্চিমবাংলায় এখানে পোস্টপোল ভায়োলেন্স যা হয়েছে, হিন্দু সমাজের উপরে যে আক্রমণ করেছে ওনারা, তার কি প্রতিকার করেছে? আজকেও মহিলাদের উপরে যে অত্যাচার হচ্ছে, গ্রামে গঞ্জে যে ধরনের বিরোধীদের উপর অত্যাচার হচ্ছে, সেটাও কি কেন্দ্র সরকার করবে নাকি? পুলিশ প্রশাসন আছে কি জন্য?
জঙ্গিদের
জেল বলুন, সরকারি অফিস বলুন, সব জায়গায় তারা ঢুকে বসে আছে। তাদেরকে মদত করার জন্য লোক বসে আছে, তাদেরকে টাকা দেওয়ার জন্য লোক বসে আছে। এটা রাজ্য সরকার জানে না, আমার সেটা মনে হয় না, কিন্তু রাজনৈতিক স্বার্থে তারা কিছু করছে না। সেটা আছে বলেই আজকে যেটা অন্য রাজ্য থেকে তারা ধরে নিয়ে যাচ্ছে, যারা ডাইরেক্ট পশ্চিমবাংলায় বসে এখানে মডিউল তৈরি করে, এখানে এই ধরনের ঘটনা ঘটছে, এত বম ব্লাস্ট হচ্ছে, একটাও কি কোনো তদন্ত হয়েছে, কেউ সাজা পেয়েছে?
তৃণমূলের।
কেন বারবার এই ধরনের ঘটনা ঘটছে? তার পিছনে একটা তার উদ্দেশ্য হয়ে জুড়ে আছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।